অ্যাকচুয়ালি ওই রকম করে ভিডিও বানাবো নাকি বর্তমান সময় পাইতেছি না। এই যে দেখতেছো গাড়ি, গেছিলাম বরপাড়া, একটু মেডিকেলে গেছিলাম, মেডিকেলে কাজ আছিল, তো ওই জন্য আর কি সময় দিতে পারতেছি না। দুই দিন ধরে আজকে মেডি আজকে মেডিকেলে দুই দিন ধরে দৌড় পারতেছি আর কি, তো তার জন্য হয়তো ভিডিও বানার সময় হইতেছে না। আবার ইনশাল্লাহ শুরু করলাম ভিডিও বানা বানানোর জন্য, আপলোড করবো ইনশাল্লাহ, তোমরা দেখবা। আর একটা ইম্পর্টেন্ট কথা বলি যে যারা ফেসবুকে ভিডিও আপলোড করো অল্প দিগলা টাইপের হয়, আর ইউটিউবের ভিডিওগুলো কিন্তু একটু ছোট হয় আর কি। তো কিছু মানে দেখা যায় যে মানে ফেসবুকে যারা ভিডিও আপলোড করে তো ওই ভিডিওগুলো ওই ধরনের ওই লম্বা সাইজের ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করে, কিন্তু দেখো ইউটিউব ইউটিউবে ভিডিও আপলোড করা কিন্তু ওই ধরনের আপলোড করলে কিন্তু চলবে না, কারণ ওই ধরনের দিগলা সাইজের ভিডিও কিন্তু ইউটিউবে কিন্তু অ্যাকসেপ্ট করে না। তো তোমরা যদি ভিডিও আপলোড করো তাহলে তুমি শর্টের দিকে যে তুমি ভিডিওগুলা এডিট করবা, ওখানে তোমার ই করা আছে যে অপশন দেওয়া আছে ইউটিউব বা ফেসবুক অপশন দেওয়া আছে, তুমি ইউটিউবের অপশন দিয়ে তুমি ভিডিও এডিট করবা, তারপর তুমি ইউটিউবে ভিডিও দিবা। কিন্তু ফেসবুকে যে দিগলা সাইজের ভিডিও ওই ধরনের ভিডিও কিন্তু তুমি ইউটিউবে দিও না, যদি দাও তাহলে কিন্তু এটা কিন্তু ভুল হবো, দিও না তুমি। মূল কথায় চলে আসলাম। অনেকে আমার প্রশ্ন করে যে ভাই তুমি যে ভিডিও আপলোড করো সেই ভিডিওগুলো কত মিনিটের হয়। দেখো ভাই, আমি যে না ভিডিও আপলোড করি তো সেই ভিডিওর মধ্যে আমার টাইম ম্যাক্সিমাম তিন মিনিটের উপর তো আছেই, সাড়ে তিন মিনিট হয়তো চার মিনিট বা পাঁচ মিনিটের মানে Long Video কিন্তু আমার চ্যানেল দেওয়া আছে, আমি করি আর কি। কথা হচ্ছে কি যে অনেকে যে প্রশ্ন যারা করে যে কত মিনিটের ভিডিও আপলোড করাটা অ্যাকচুয়ালি উচিত, তোমরা যদি ইউটিউবে যদি ভিডিও আপলোড করো ম্যাক্সিমাম একবার যদি লং ভিডিওর মধ্যে টাইম কম হয় তাও কিন্তু কমসে কম সাড়ে তিন মিনিট ওই ভিডিওর মধ্যে অন রাখবো আর কি, সাড়ে তিন মিনিটের একটা ভিডিও অন রাখবো কমসে কম। তে তোমরা যারা ভিডিও আপলোড করো এই যে দেড় মিনিট বা দুই মিনিট আড়াই মিনিট এরকম করে যারা ভিডিও আপলোড করো ওই ধরনের ভিডিও তোমরা মানে আপলোড করো না, কারণ ওই ধরনের ভিডিও আপলোড করলে হাদা তোমার যেটা ওয়াচ টাইম যেটা কানেক্ট হয় ওই ওয়াচ টাইমটা কিন্তু তোমার মানে ওবো না আর কি। ওই জন্যে তোমরা সবসময় চেষ্টা করবা যে কমসে কম একদম যদি কম লং টাইমও যদি হয় তা কমসে কম সাড়ে তিন মিনিট জানি তোমার ভিডিওর মধ্যে টাইম থাকে আর কি। তো যারা প্রশ্ন করতেছো তাদেরকে ইনশাল্লাহ আমি বলে দিলাম যে তোমরা যদি ভিডিও আপলোড করো তাহলে কমসে কম সাড়ে তিন মিনিট, তারপর উপরে তুমি আট মিনিট ন মিনিট দশ মিনিট করে তুমি ব্লগ ভিডিও বানাবা। তো তোমরা নিশ্চয়ই ইনশাল্লাহ আশা করি তোমরা কথাটা বুঝতে পারতেছো। আর যারা নতুন করে কাজ করতে কাজ শুরু করছো তোমরা ধৈর্য রাখার লাগবো, ধৈর্য রেখে ভিডিও আপলোড করার লাগবো কমসে কম সপ্তাহের মধ্যে চার পাঁচটা। তুমি যদি রেগুলার পারো তুমি রেগুলার ভিডিও আপলোড করবা, তো আর যদি রেগুলার না পারো কমসে কম একদিন পর পর হলেও তুমি একটা করে ভিডিও Long Video upload করবা, আর দিনের মধ্যে পারো যদি তুমি তিন চারটা করে তুমি মানে শর্ট ভিডিও আপলোড করবা আর কি।
যারা ইউটিউবে কাজ করতেছো তাদের উদ্দেশ্যে নিয়ে কথা বলতেছি। আর তোমরা সবসময় আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি যে ইনশাল্লাহ আমি আর কি ইউটিউবে ভালোই আর কি সাপোর্ট পাইতেছি। আমার ভালোবাসা মানুষ যারা আমাকে সাপোর্ট করতেছে অসংখ্য ধন্যবাদ। আর ইনশাল্লাহ এক হাজার সাবস্ক্রাইব হইলেই কিন্তু একটা পার্টি করা হবো। তো ইনশাল্লাহ খালি এক হাজার সাবস্ক্রাইবের মানে অপেক্ষায় আছে আর কি। ইনশাল্লাহ বহুত আগ বাড়ছে আর কি, চ্যানেলটা ওয়াচ টাইমও বাড়তেছে ইনশাল্লাহ, শুধু তোমাদের ভালোবাসায়। তো আমি ইনশাল্লাহ আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা আমাদের আমার ভিডিও দেখো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবসময় আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবো আর কি। আসসালামু আলাইকুম।